বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর পল্লবীতে গুলিবিদ্ধ হয়ে আকরাম খান রাব্বি নামের এক ব্যক্তি নিহতের ঘটনায় করা হত্যা মামলায় কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ ফুয়াদ হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রোববার রাতে রাজধানীর পল্লবী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশ আজ সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য দিয়েছে। এতে বলা হয়, গ্রেপ্তার মোহাম্মদ ফুয়াদ হোসেন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি ও আইন বিষয়ক সম্পাদক ছিলেন। তার আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। গোয়েন্দা তথ্য ও ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তাকে শনাক্ত করে গ্রেপ্তার হয়েছে। পুলিশ সূত্র জানায়, গত ১৯শে জুলাই মিরপুর ১০-এ আবু তালেব উচ্চ বিদ্যালয়ের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণকারী ছাত্র জনতার উপর এলোপাতাড়িতে এবং গুলিবর্ষণ করেন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই সময় রাস্তা পার হতে গিয়ে আকরাম খান রাব্বি নামের এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মারা যান। এই ঘটনায় ২৫শে আগস্ট পল্লবী থানায় একটি হত্যা মামলা হয়। এই মামলায় মোহাম্মদ ফুয়াদ হোসেনকে আসামি ছিলেন।